tok jhal misti kacha amer achar recipe নিয়ে। এখানে কিছুটা আম ভালো করে ধুয়ে চার টুকরো করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দেবো এক বাটি চিনি। চিনিটা খুব ভালো করে মাখিয়ে এক ঘন্টা রেখে দেবো, এতে করে চিনিটা গলে যাবে। এক ঘন্টা পরে কড়াই উনুনে বসিয়ে দিয়ে দিলাম আমগুলো। ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেবো। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, চিনিটাও গলে গেছে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে সব কিছু মিশিয়ে আরও পাঁচ সাত মিনিট রান্না করে নেব। পাঁচ সাত মিনিট রান্না করে নিয়ে দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ। ঝালটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে রান্না হতে দেবো। এদিকে একটা কড়াইতে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা মৌরি, এক চামচ গোটা জিরে, তিনটে তেজপাতা, তিনটে এলাচ, চারটে লবঙ্গ, দু টুকরো দারচিনি আর দেবো এক চামচ পাঁচফোড়ন। মশলাটাকে ভেজে না নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে আচারটাও বেশ শুকনো শুকনো হয়ে গেছে। ভাজা মশলাটাকে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে তিন চামচ ভিনিগার এখানে দিয়ে দেবো। ভিনিগারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিলে রেডি।